আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কচুর ডাঁটাগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ, লবণ, লাল মরিচের গুঁড়া, আদা বাটা আর সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। রসুন কুটে নিয়েছি বাগার দেওয়ার জন্য। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এরপরে রসুনটা দিয়ে দিব।
এরপরে দিয়ে দিব।
লাল লাল হয়ে গেলে এরপরে আমি কচু শাকটা দিব। গোটা জিরা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ।
লাল লাল হয়ে গেছে।
কি রান্না করছো?
এই যে কচু শাক, এরপরে কচু শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করছি তেলের সঙ্গে, ভালোভাবে ভেজে নিব। এরপরে আমি এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি। কচু শাকটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুবই মজাদার এবং সুস্বাদু। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।